কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের রোগজীর্ণ দেহ ক্রমেই শীর্ণ হতে লাগল। 1886 খ্রিস্টাব্দের শ্রাবণ মাস প্রায় শেষ হয়ে এলো। নানা কথায় নানা ইঙ্গিতে ঠাকুর আভাস দিলেন যে তাঁর লীলা সংবরণের কাল সমাগত। শরীর ত্যাগের দিন বিছানায় বালিশে ভর দিয়ে ঠাকুর বসে আছেন। একে রোগশয্যা, তাতে আশার আলো নির্বাপিত, তাই চারিদিকে গভীর বিষাদের ছায়া। শ্রীমা ও লক্ষ্মী দিদি কাছে আসতেই ঠাকুর বললেন, এসেছ? দেখো আমিও যেন কোথায় যাচ্ছি, জলের ভেতর দিয়ে অনেক দূর। এই কথা শুনে শ্রীমা কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, তোমাদের ভাবনা কি? যেমন ছিলে তেমনই থাকবে। আর এরা নরেন্দ্রনাথ ও সমস্ত ভক্তদের উদ্দেশ্যে ঠাকুর বলছেন, এরা আমায় যেমন করেছে তোমারও তেমনই করবে। লক্ষ্মীটিকে দেখো, কাছে রেখো। অবশেষে 31শে শ্রাবণ 15ই আগস্ট রাত্রি 1টা 2 মিনিটে ঠাকুর দেহত্যাগ করলেন। পরদিন ঠাকুরের পুত দেহ কাশীপুর শ্মশানে চিতাগ্নিতে আহুত হল। সন্ধ্যাবেলায় শ্রীমা ব্যথিত হৃদয়ে শরীর থেকে একে একে সব গয়না খুলতে লাগলেন। শেষে যখন হাতের সোনার বালা খুলতে যাচ্ছেন, তখন ঠাকুর আবির্ভূত হয়ে তাঁর হাত চেপে ধরে বললেন, আমি কি মরেছি যে তুমি এ অস্থির জিনিস হাত থেকে খুলে ফেলছ? তারপর শ্রীমা আর বালা খুললেন না। কিন্তু সেই সময় হতে তিনি খুব সরু লাল পেরে কাপড় পরতেন।